তিন দিন ব্যাপী বৈশাখী মেলা চান্দহর ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ডে আপনারা চান্দহর ইউনিয়নের সর্বোচ্চ জনগণ এখানে উপস্থিত হয়েছেন এবং এই যে মেলার যারা আয়োজক এবং আমার মুরব্বিয়ান যারা এই মঞ্চে আছেন সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আপনাদের এই পরিচিত, হয়তো আপনারা অনেকেই আমাকে চিনেন না। আমি এবার জেলা পরিষদের সদস্য হয়েছি। আমাকে ভোট দিয়েছে মামুন এবং এগারোটা ইউনিয়নের চেয়ারম্যান মেম্বাররা আর হরিরামপুরবাসী, হরিরামপুর এবং আমার পাশে যে বসা উনি আপনাদের মাঝে এবার ভাইস চেয়ারম্যান হিসেবে দাঁড়াইছে। আপনাদের ভোট এবং দোয়া দুইটাই কামনা করছি, আপনারা আমার পাশে থাকবেন। আমার হাজবেন্ড হিসেবে বলবো না, আপনারা আজকাল সবাই পরিচিত, কারো কোথাও মানে জানার কোনো বাকি নাই এবং কারো সম্বন্ধে জানতে গেলেও বেশি সময়ও লাগে না, ডিজিটাল যুগ। আপনাদের প্রতি আমাদের অনুরোধ, আপনারা যোগ্য ব্যক্তিকে ভোট দিবেন এবং আপনাদের মূল্যবান ভোটটা আপনারা যোগ্য ব্যক্তিকে দেখিয়ে দিবেন। কারণ চারজন প্রার্থী দাঁড়াইছে, আপনার আমি বলবো না যে ওনাকেই দিয়ে, যাকে আপনারা ভালো মনে করেন, যোগ্য মনে করেন, তাকে আপনারা ভোটটা দিবেন। দিবেন তো সবাই? সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সামনে মাসে মে মাসের আট তারিখে নির্বাচন, আপনারা আপনাদের প্রতি সবার প্রতি শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।